আশা করছি সবাই ভালো আছেন। আজকে আমি চলে এসেছি আমার নতুন আরেকটি ব্লগ নিয়ে। আজকে আমার ব্লগটি হলো parachute রাইডিং নিয়ে। আমরা পাথুয়ারটেক যাওয়ার উদ্দেশ্যে রওনা দিয়েছিলাম। হঠাৎ করেই রাস্তার মাঝখানে দেখতে পেলাম অনেকগুলো ফ্ল্যাগ এবং তার সাথে ছিল তাদের বিভিন্ন ধরনের পোস্টার। মাথায় আসলো জামাইকে ভ্যালেন্টাইন্স ডেতে parachute রাইডিং একটা গিফট করলে কেমন হয়। যেই কথা সেই কাজ। তাকে বলার সাথে সাথে সেও খুব এক্সাইটেড হয়ে গেল। তারপরে আমরা এখানে এসে থামলাম। এই লোকটিকে জিজ্ঞেস করার সাথে সাথে সে বলল হ্যাঁ করা যাবে, এছাড়াও অন্যান্য বিভিন্ন রাইড আছে, আপনারা এসে দেখতে পারেন। সো আমরা নেমে দেখলাম যে আসলে কি কি রাইড আছে।
যেটা হচ্ছে দুই হাজার টাকা, সেটা বিচ থেকে উঠাবে। বিচ থেকে উঠার পর দুই থেকে আড়াই কিলোমিটার একটা রাউন্ড দিয়ে বিচ ল্যান্ড করাবে। আর যেটা যেটা আড়াই হাজার টাকা আছে সেটা হচ্ছে রাউন্ড দেবে তিন কিলোমিটার, দেড় কিলোমিটার মাঝখানে নিয়ে পাঁচশো ফিট উপর থেকে স্লো মোশন আমি পানিতে পা টাচ করাবে, সাগরের মাঝখানে পা টাচ করে আবার আকাশে তুলে বিচ ল্যান্ড করাবে।
কয় মিনিট লাগবে? কয় মিনিট লাগবে মোটামুটি?
আমরা বলি চার থেকে আট মিনিট এরকম হতে পারে।
চার থেকে আট মিনিট। চলো যাই।
হুম ভাই, এই জায়গাটার নাম কি?
এটা হচ্ছে প্যারাসুলের সি স্পোর্ট জোন।
কোনো রিস্ক নাই তো?
বাবু আসতেছে পাহাড় থেকে নেমে, ওয়াও!
ভয় পায় না? হ্যাঁ, এখন যাচ্ছি প্যারাশুটে।
না আমি ভয় পাবো
আমার জামাইয়ের শখ হয়েছে উনি প্যারাশুটে চড়বে। আর যদিও তার হাইট ফোবিয়া আছে, তারপরেও সে যাবে যেহেতু মনস্থির করছে, আর কি করা যায়,
কিচ্ছুই করো নাই, আমি যাবো, আমি যাবো।
আমি যাবই। চলো। মেরিন ড্রাইভের সাইডে হিমছড়ি রোডে এই প্যারাসাইডের অ্যান্ড সি স্পোর্টস জোনটা অবস্থিত। এছাড়াও আরও অনেকগুলোই আমি প্যারাশুটের রাইডের ইয়ে দেখলাম, ওদের জোন দেখলাম। সো আমরা নামতেই দেখলাম যে একটা মহিলা এই প্যারাশুটে রাইডে করছিল। আমি মানে তাকে হ্যাটস অফ জানাই যে এত সাহস। আমার তো এখান থেকে দেখেই মানে হাত পা কাঁপছিল। পরে সে এসে তার স্থাবর অস্থাবর সকল সম্পত্তি আমার নামে করলো এবং বলল, হে প্রিয়, সুখে থেকো, ভালো থেকো, মনে রেখো এ আমারে। এখানে parachute করার সময় আপনাকে ক্যামেরাম্যানরা অনেকভাবে প্রভাবিত করবে যে আপনি এই জীবনে একটা সুন্দর সময় একটু ফটো ইয়ে আমাদের ডিএসএলআর ক্যামেরা দিয়ে যত ভালো হবে, মোবাইল দিয়ে হবে না। হ্যাঁ, আপনার যদি ভালো মোবাইল থাকে, ভালো কোয়ালিটির মোবাইল থাকে, আপনি মোবাইল দিয়েই করবেন। আর যদি মনে করেন না আমি ডিএসএলআর দিয়েই তুলবো, তাও তুলতে পারেন। বাট আট মিনিটের জন্য আটশো টাকা আমার কাছে অতিরিক্ত মনে হলো। সর্বোচ্চ তারা ছয়শো নেবে।
হ্যাঁ, হয়তো বা ডিএসএলআর এর মতো ভিডিওটা হয়নি, কিন্তু তারপরেও মনে করি যে খুব একটা খারাপও হয়নি। parachute রাইডিংয়ের আগে আপনাকে একটা ফর্ম ফিল আপ করতে হয় এবং তারপরে তারা আপনাকে এই জোনটাতে নিয়ে আসে। এখানে আপনাকে একটা লাইফ জ্যাকেট প্লাস ওদের সিকিউরিটির যাবতীয় বেল্ট এগুলো পরায় দেওয়া হয়। আমার জামাই এর আগ পর্যন্ত স্বীকার করে নাই যে তার এই সময়টা হাঁটু কাঁপছিল, পরে অবশ্য সব স্বীকারোক্তি পাই, কিন্তু ওর ভাব দেখে মনে হচ্ছিল আসলে খুবই সাহসী, খুব এক্সাইটেড। আপনারা যারা অ্যাডভেঞ্চার লাভার আছেন তারা অবশ্যই এটা ট্রাই করবেন, কারণ আকাশে মুক্ত পাখির মতন ওড়ার স্বাদ আসলে সবাই নিতে চায়। উনি সকল নির্দেশনা দিচ্ছিল যে এখান থেকে উড়িয়ে তারপরে প্রায় তিন কিলোমিটার নিয়ে যাওয়া হবে এবং মাইকের মাধ্যমে ঘোষণা করা হবে যখন যে সাইডে দুইটা দড়ি আছে ওইটা একটু টান দেবেন, ও সেই অনুযায়ী কাজ করতে হবে। সে সব কিছু বুঝে নিচ্ছিল যে কিভাবে কি করতে হবে। আর এরই মধ্যে যে parachute রাইডারটা গিয়েছিল সে ফেরত আসলো। আমরা দেখলাম কিভাবে ল্যান্ডিং করছে। কি এক্সাইটেড! ওই সাইডে
মাইকে বললে আবার কি বলি ছেড়ে দেন তখন। ওকে, এখন ওই যে আগের জায়গায় যান, এখন দৌড়াবেন। ব্যালেন্স করো, একটা ব্যালেন্স করো ভাই, একটা ব্যালেন্স করো।
নীল আকাশে শঙ্খচিলের মতন সে উঠছে। উপরে নীল আকাশ আর নিচে নীল সমুদ্র, মাঝখানে আমার শ্যামের ছায়া। সূর্যের সাথে যেন আমার চাঁদটা মিশে যাচ্ছে।
আসলেই অনুভূতিটা অসাধারণ। আর অবশ্যই সাজেস্ট করব, যদি অ্যাডভেঞ্চার লাভার হন অবশ্যই যাবেন। আর একটা সতর্কবার্তা, যাদের হার্টের সমস্যা আছে বা শারীরিক কোনো সমস্যা আছে অবশ্যই এটা অ্যাভয়েড করবেন, কারণ এত উচ্চতায় মানে পুরা মুক্তভাবে উড়ার সাহস সবার কিন্তু থাকে না। সো অবশ্যই নিজের হেলথ কন্ডিশন দেখে আপনারা যাবেন। parachute রাইডিংটা ছিল দুই ধরনের, একটা ছিল দুই হাজার এবং আরেকটা ছিল আড়াই হাজারের। আমরা দুই হাজারের প্যাকেজটা নিয়েছিলাম। এখানে আপনাকে দুই কিলোমিটার দূর পর্যন্ত দেখায় তারপরে নিয়ে আসবে। আর যেটা আড়াই হাজারের ছিল সেখানে হলো গিয়ে আপনাকে দুই কিলোমিটার পর্যন্ত নিয়ে যাবে, মাঝখানে আপনাকে সমুদ্রে একটু পা চুবিয়ে তারপরে আবার আকাশে উচ্চতায় নিয়ে গিয়ে তারপরে আস্তে করে ল্যান্ড করবে। যাই হোক, আমি দুই হাজারের প্যাকেজটাই নিয়েছিলাম। কিছুক্ষণ পরে দেখলাম সে ল্যান্ড করছে। পুরা মুক্ত বিহঙ্গের মতো আমার হলুদিয়া পাখি ভূমিতে অবতরণ করলো এবং তার চোখে মুখে যে প্রশান্তি এবং যে হাসিটা ছিল, মানে জাস্ট দেখার মতন। তার ভাষ্যমতে এই ভ্যালেন্টাইন্স গিফটটা তার জীবনের সেরা গিফট ছিল।
আমার লাইফের বেস্ট এনজয় একটা জিনিস, তাও বউর পক্ষ থেকে। আর কিছু লাগে?
ভিডিওটি যদি আপনি এই পর্যন্ত দেখে থাকেন তাহলে অবশ্যই ভিডিওটাতে লাইক দেবেন এবং ভিডিওটা কেমন লাগলো তা কমেন্ট করে অবশ্যই জানাবেন। আর parachute রাইডিং সম্পর্কে যদি কারো কোনো নতুন অভিজ্ঞতা থাকে তাহলে অবশ্যই আমাদের সাথে শেয়ার করবেন। So please like, share and subscribe my channel. Thanks for watching.